এই দেন কি 350, এই দেন কি 400। আমি 1700 চাইছি, আমার কথা না বলে চলে গেল। আমি 1650 টাকা দিতাম, কিন্তু খাড়াইলো না, দৌড় দিল, আমার সাথে কথা বলাইলো না। এখন নিল 8টায় 9 কেজি 500 গ্রাম, অর্থাৎ ওটা হলো 1 কেজি 100 গ্রামের গ্রেড, ওই 1550 টাকা। এখন জিতছেন না ঠকছেন, বাসায় ক্যালকুলেটর হিসেব করেন, ভালো করে ভিডিও দেখেন আর মাছ চিন্তা করেন কোন মাছটা নিবেন। আইসে ঠক খাইলে আমার দোষ নাই, মাছ নিতে যায় আমার কাছ থেকে, লয়ে গেলে আরো কাছ থেকে মনে করেন সস্তা। এখন ওজন দিয়ে দেখেন না সস্তা না, আর বাসায় ঢালে দেখেন যাও যাও বুঝেন যাও, বাসা যখন ঢালবেন সাইডে পাইবেন ভালো, সাইডে পাইবেন খারাপ। আর শরীফ মাত্র 10টা মাছ দিলাম, একটা একটা করে বাইসে বাইসে দিছি ভালো। এরপরে আবার দেওয়ার পরে আবার পরে দিনে প্যাকেট করছি, এবার আবার বাই করে দেখাইছি ভাই দেখেন ঠিক আছে কিনা। না ভাই শরীফ ভাই ভালো মাছ দিচ্ছেন। 1750 ব্যস্ত আছি, ভিডিও দেখে আসতে দিলাম 50 কমায়া, ঠিক আছে। আবার যদি বেশি করে নেয় 20 কেজি 25 কেজি 30 কেজি নিবে, এর জন্য একটা বিরাট অফার আছে সুমন ভাইয়ের পক্ষ থেকে, ভিডিওর পক্ষ থেকে, সেটা কি কেজিতে 100 টাকা কম। নাম্বার ওয়ান কথা, কোনো দুই নাম্বারই নাই, কোনো সিটারই নাই, বাটপারি নাই। সেই মাছ, সেই দেখার মতো মাছ, দেখেন একবার চকচকা ফকফকা দকদকা, দেখেন কালারফুল মাছ, কালারফুল, কোনো লাল গোলা না, চকচকা একবারে মাছ। দেখছেন গোল কত, মোটা কত, চোখ কাঁচা কত, একবার তাজা মাছ থাকবে। হাত মাছ ভাঙবে না, মাছ ভাঙবে না। আমার মাছ বোতল সোজা থাকে, দেখছেন একদম তীরের মতো দাঁড়া থাকে মাছ, তীরের মতো দাঁড়া রয়েছে মাছ, তীরের মতো দাঁড়া রয়েছে। আমার মাছ থাকবে তীরের মতো দাঁড়া, ভাঙবে না। ভাঙ্গা মাছ আমি বেশি না, ভাঙ্গা পড়বে মস্কা যাবে, এই মাছ আমি বিক্রি করি না। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনের দিকে পাইবেন আমারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস তাকাইবেন, তারা একটা খাম্বা দেখবেন, এদিকে তাকাইলে বাস মোসর দিলে আমার পাইবেন, চেহারা ঘুরাইলে আমার পাইবেন। যদি না পান ফোন দেন, শরীফ ভাই কোথায় আছেন। আর যদি না পান এখানে এই যে বরফ ভাঙ্গে, এই যে ভাই চেহারা দেখেন, শর্ট করেন চেহারা, এই যে বরফ ভাঙ্গে ওনাকে জিজ্ঞেস করলাম শরীফ ভাই কই, উনি মাছ দিয়ে দিবে। যদি ভিতরে থাকি কোথাও থাকি, মাছ এখানে আছে।